الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد: والذين هم عن اللغو معرضون. وقال النبي صلى الله عليه وسلم: من رضي بالله ربا وبإسلام دينا وبمحمد نبيا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তিনার ঘর মসজিদে আসবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, গত জুমায় আলোচনা চলতেছিল সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা গুণের কথা বলেছেন। কয়টি গুণ? সাতটি গুণ। সাত গুণের এক নাম্বার যে গুণ, সেই গুণ সম্পর্কে গত জুমায় আলোচনা হয়েছিল। কি সম্পর্কে, কি গুণাবলী সেটা? প্রথম যে গুণাবলীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন সফল কাম হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ী হয়। কি হয় নামাজের মধ্যে? কি হয়? বিনয়ী হয়। বিনয়ী কেমন? গত জুমায় বলেছিলাম যে নামাজটা খুশু এবং খুজুর সাথে আদায় করা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে একটি বিধান নামাজ, এবং নামাজের মধ্যে বান্দা যত আমল করে সব আমলগুলোই একমাত্র আল্লাহর জন্যই হয়। কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, নিজেকে একজন গুনাহগার হিসাবে আল্লাহর সামনে পেশ করেছি, এই ভয়টা অন্তরে থাকার নাম খুশু। এই ভয়টা, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমাকে দেখতেছেন। তাহলে আল্লাহর সামনে যখন কোনো মানুষ দাঁড়ায় অপরাধী হিসাবে সাব্যস্ত করে নিজেকে, তখন অন্তরের মধ্যে ভয় আসার কথা না? কথা বলেন, ভয় আসার কথা। একজন আসামি যখন পুলিশের সামনে যায়, আদালতে যায়, বিচারকের সামনে দাঁড়ায়, তখন তার অন্তরের মধ্যে ভয় থাকে না আনন্দ থাকে? কথা বলেন, ভয় না আনন্দ? ভয়। আল্লাহ পাক বলতেছেন, নামাজের মধ্যে বান্দা যখন দাঁড়াবে, এই নামাজের মধ্যে দাঁড়ানোর পর বান্দার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় আছে কিনা, যাদের অন্তরের মধ্যে ভয় আছে আমি আল্লাহর, যাদের কলবের মধ্যে আমি আল্লাহর ভয় আছে, তারাই হলো মুমিন, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন এক নাম্বার গুণাবলী, ওই সমস্ত ইমানদার মুমিন যারা আল্লাহকে ভয় করনেওয়ালা নামাজ আদায় করলো, আল্লাহকে ভীতি প্রদর্শন করনেওয়ালা নামাজ আদায় করলো, এক নাম্বার গুণ। তো এখন দুই নাম্বার গুণাবলী হলো, আল্লাহ পাক বলতেছেন সূরাতুল মুমিনুনের মধ্যে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে মুমিনের দুই নাম্বার গুণাবলী হলো যে মুমিন অশ্লীল কথাবার্তা অর্থাৎ অনর্থক কাজ কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবে। কয় নাম্বার গুণাবলী এটা? কথা বলেন কয় নাম্বার? দুই নাম্বার গুণাবলী। কে বলতেছেন এটা? আল্লাহ বলতেছেন। তো আল্লাহ পাক চান যে ইমানদার মুমিন তাদের জীবন ব্যবস্থাটা এমন হবে যে তারা সব সময় সর্বহালতে আমি আল্লাহর উপরে সন্তুষ্টি থাকবে, অর্থাৎ আমি আল্লাহ যেভাবে তাকে চলার জন্য বলছি ওইভাবেই চলবে। মুমিন বান্দা কখনো ইসলামের বিপরীতমুখী কোনো কাজ করতে পারে না। যে কাজটা শরীয়তের বিধানের মধ্যে নাই, শরীয়তের বিপরীতমুখী এমন কোন কাজ মুমিন বান্দারা করতে পারে না। এটা কার চাহিদা? কথা কয় না, কার চাহিদা? এটা আল্লাহর চাহিদা। পক্ষান্তরে আমাদের চাহিদা এমন হয়ে গিয়েছে যে আমরা আমাদের নিজের জীবনটাকে এমন ভাবে সাজাইছি গুছাইছি যে আল্লাহ পাক কোন বিধান কোন ভাবে বলছে এটা আমার দেখার বিষয় না, বাকি আমি আমার গতিতেই চলবো। ঠিক না? কথা বলেন, বাকি আমি আমার গতিতেই চলবো। এটা আমাদের জীবন ব্যবস্থা, এটা আমাদের মনের চাহিদা, এটা আমাদের মনের তামান্না, এটাকেই আমরা স্বাচ্ছন্দ্য বোধে মেনে নিয়েছি, এটাতেই আমরা আনন্দ বোধ করি। কিন্তু আল্লাহ পাক বলতেছেন, না বান্দা, তুমি যেটাতে আনন্দ বোধ করো, স্বাচ্ছন্দ্য বোধ হয়, এইভাবে তোমার জীবন যাপন করলে হবে না। তুমি যদি নিজেকে ইমানদারের খাতায় তোমার নামকে উঠাইতে চাও, তুমি যদি কদে আফলাহাল মুমিনুন হইতে চাও, সফল কাম মুমিন হইতে চাও, তাহলে আমি আল্লাহ যেভাবে চলতে বলছি ওইভাবেই তোমাকে চলতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহর দেখানো পথ অনুযায়ী আমাকে আপনাকে চলতে হবে, তাহলেই আমরা মুমিন হতে পারবো। কি হতে পারবো? মুমিন হতে পারবো। তো আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা মুমিন বান্দা বান্দি তাদের দুই নাম্বার বৈশিষ্ট্য হবে যে তারা নিজেদেরকে অনর্থক কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রাখবে। এখন চিন্তা করে দেখি অনর্থক কথাবার্তা কাকে বলা হয়।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, লাগবুন শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন যে লাগুন শব্দের ব্যাখ্যাটা এমন একটা ব্যাখ্যা যে আলোচনার মধ্যে ধর্মীয় কোনো আলোচনা নাই, যে কথার মধ্যে কি নাই, দ্বীনি আলোচনা নাই, যে কথার মধ্যে নবী আল্লাহ সম্পর্কে আলোচনা নাই, যে আলোচনার মধ্যে নবীজির চরিত্র সম্পর্কে আলোচনা নাই, যে আলোচনার মধ্যে আল্লাহর জিকির নাই, যে আলোচনার মধ্যে কোরআনের আলোচনা নাই, যে আলোচনার মধ্যে সুন্নাহের আলোচনা নাই, এর বিপরীতমুখী যত কথা আছে এই কথাগুলোই হলো অনর্থক কথাবার্তা। অনর্থক কথাবার্তা মানে আরো সহজ করে বলি, একজন মানুষের দৈনন্দিন জীবন চালাইতে গিয়া যে কথাগুলো বলতে হয়, এই কথাগুলো বিপরীতমুখী যে কথাগুলো আছে এই কথাগুলোকেই বলা হয় শরীয়তের ভাষায় অনর্থক কথাবার্তা। যে কথাগুলো কি নাই, অর্থ নাই, অনর্থক কথা। কেমন উদাহরণ দিলে ভালো বুঝবেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, উনি একজন ভারত উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, আমরা নাম শুনছি না ওনার, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি। উনার কাছে একদিন এক ব্যক্তি গেছে, যাওয়ার পরে বলতেছে অনর্থক কথাবার্তা কাকে বলা হয়, একটু মনোযোগ দিয়ে শুনেন বুঝতে পারবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির কাছে একদিন এক ব্যক্তি গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমি তো পুকুরে গোসল করি। কোথায় গোসল করে? কথা কয় না, কোথায়? পুকুরে গোসল করি। তো আমি যে পুকুরে নেমে গোসলটা করব, এই গোসলের সময় আমার দৃষ্টি কোন দিকে থাকবে? বুঝেন কথা, বুঝেন আমার? আমি যখন পুকুরে নামবো গোসলের জন্য, ওই অবস্থাতে আমার দৃষ্টি, চোখের দৃষ্টি কোন দিকে থাকবে? এখন কথা বলেন তো দেখি, এটা কি কোনো প্রশ্ন হইছে? কথা কয় না। অনেকে মনে করতেছি এটারও মানে মাসলা আছে, এটারও মনে হয় মাসলা আছে, আপনাদের ব্যবসা এমন মনে হচ্ছে। আচ্ছা বলেন তো, এটার কি কোনো প্রশ্ন, এটা কি কোনো প্রশ্ন হইছে? আপনি গোসল করবেন কোন দিকে তাকাবেন সেটা আপনি ভালো বুঝবেন, ওটা আমার তো শরীয়তের কোনো বিধান এখানে নাই, শরীয়তের কোনো বিধিবিধান নাই যে আপনি যখন গোসল করবেন চোখ দৃষ্টি বন্ধ রাখবেন বা উপরের দিকে তাকাবেন বা নিচের দিকে তাকাবেন বা ডানে দেখবেন বামে দেখবেন, এরকম কোনো বিধিমালা নাই। তো এটা আপনার খেয়াল। তো ওই লোকে গিয়া আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করছে, হুজুর আমি যখন পুকুরে গোসল করতে যাব আমি কোন দিকে তাকাবো?
এখন আমাদের মতো হুজুর হইলে ওই লোককে একটা ঝাড়ি দিয়ে দিতাম, ঠিক না? এই মেয়ে, এটা কি কোনো কথা হইছে? আপনি কোন দিকে তাকাবেন ওটা আমার জিজ্ঞেস কে, যেদিকে আপনি মন চাই সেদিকে তাকাবেন, ঠিক না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বিচক্ষণ ব্যক্তি, একজন আলেমে দ্বীন, ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আলেম, হাকিমুল উম্মত, যাকে বলা হয় উম্মতের ডাক্তার, যাকে বলা হয় কি উম্মতের ডাক্তার, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, ভাই তুমি যে জায়গায় তুমি তো পুকুরে গোসল করো, যে জায়গায় তোমার কাপড় রেখে তুমি গোসলখানায় নামবে, পুকুরে নামবে, ওই কাপড়ের দিকে দৃষ্টি দিয়া তুমি কি করবা, পুকুরে গোসল করবা, যাতে করে কোনো মানুষ তোমার কাপড় চুরি করে না নিয়ে যায়। যেমন প্রশ্ন তেমন, যেমন প্রশ্ন তেমন উত্তর। কোন দিকে তাকাবা? তোমার কাপড়ের দিকে। তুমি তো পুকুরে গোসল করবা, খোলামেলা জায়গা, কোন পথচারী যাওয়ার সময় তুমি ডুব দিছ, এমন সময় কোন মানুষ যাওয়ার সময় দেখতেছে অযথা কাপড় পরে রয়েছে, নিজের মনে করে নিয়ে চলে গেল, বিপদ হবে না? এজন্যই হুজুর তাকে শিখাইয়া দিলেন যে তুমি যেখানে কাপড় রাখছো ওই কাপড় রাখনেওয়ালা ওই জায়গাতে তোমার দৃষ্টি রেখে তুমি গোসল করবা। এটা তো একটা উদাহরণ, একটা কথা মাত্র। এরকম হাজারো অনর্থক কথা আমি সারাদিন বলে থাকি, কথা বলেন ঠিক না? চাষটরে যখন বসি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অনেক সময় তো এমন আছে, এমন দিন যায়, অনেক মানুষের কোনো কাজ নাই, কাজ নাই, কোনো কাম নাই, কিচ্ছু নাই, কাজ বাজ নাই, তার কাজ হলো ঘুমানো আর খাওয়া, বুঝেন নাই? এটাকে এরকম লোককে শয়তান আরেক ধরনের দায়িত্ব দিয়ে রাখে। কে দিয়ে রাখে এটা? নিজের থেকে দায়িত্ব হলো দুই কাজ, এক হলো খাওয়া আর ঘুম। সাংসারিক কোনো কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, চাকরি বাকরি নাই, পোলায় চাকরি করে, মেয়ে চাকরি করে, মানে সংসার চালানোর উপহার অন্য জায়গা থেকে সে আসে ব্যবস্থাপনা। তার কাজ কি? খাওয়া আর ঘুম। এটা হলো তার নিজের ব্যক্তিগত কাজ। এটার বাইরেও আরেক প্রকারের কাজ দিয়ে রাখে শয়তান। কথা কয় না, ঠিক না? কি কাজ সেটা? সকালবেলায় আমি উঠি ঘুম থেকে, খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পাশে একটা চার দোকান আছে, ওই চার দোকানে গিয়া বসি। বৈশা একবারে নামাজ নাই, কালাম নাই, দুপুরে চারটা খায়া আবারও গিয়া দেখি যে আমার সিট খালি আছে না ফিল আপ হয়েছে, ওই সিটে গিয়া বসে। বৈশা সকাল টু সন্ধ্যা, সকাল টু রাত, সারাটা দিন ওখানে বসে থাকবে আর পুরা মহল্লার খবরদারি করবে। কথা কোন আছে না এরকম লোক? আমি আছি, আমার নিজের গুণাবলী বলতেছি।
পুরা মহল্লার খবরদারি করবে। একজন মানুষের মেয়ে বের হয়ে গেছে, এই খবরও ওর কাছে আছে। অমুকে সুদ খায়, এই খবর তার কাছে আছে। অমুকে ঘুষ খায়, এই খবর তার কাছে আছে। বুঝেন নাই কথা? এই 3 নাম্বার ঠিকাদারিটা কে দিছে? কথা কয় না, কে দিছে? শয়তান। শয়তানের ঠিকাদারি করে এমন ব্যক্তি আমাদের মধ্যে আছে না? সারা এই সমাজে না থাকতে পারে, পুরা বাংলাদেশে অনেক খুঁজে পাবেন এরকম মানুষ। কথা কয় না, আছে না? আছে। শয়তানের ঠিকাদারেরা। তো আল্লাহ পাক বলতেছে, বান্দা যদি মুমিনের গুণাবলী বৈশিষ্ট্য অর্জন করতে চাও, তাহলে এই সমস্ত অনর্থক যে কাজ, যে কাজের কোনো কি নাই, অর্থ নাই, যে কথার কোনো মানা নাই, এরকম অনর্থক কথা থেকে নিজেদেরকে বিরত রাখো। আর আজকে আমরা আমাদের মধ্যে এই সমস্ত অনর্থক কাজ এবং কথাবার্তা সবচেয়ে বেশি, ঠিক আছে না? অথচ মুমিনের জীবন তো এমন হওয়ার কথা ছিল, মুমিনের জীবন তো এমন হওয়ার কথা ছিল যে আল্লাহ পাক তাকে একটা সকাল দিছে মানে একটা দিনের হায়াত তাকে হয়তো বা বাড়ায় দিছে। কথা বলেন ঠিক না? একটা সকাল পাওয়া মানে আল্লাহ পাক, একটা ঘন্টা পাওয়া মানে আল্লাহ পাক একটা ঘন্টা আমাকে সুযোগ দিছেন। একটা দিন পাওয়া মানে আল্লাহ পাক আমাকে সংশোধনের জন্য, আমলের জন্য একটা দিনকে বাড়ায় দিছেন। বলি সুবহানাল্লাহ। মুমিন তো এটাকে কাজে লাগাবে, মুমিন তো এটাকে উপহার হিসাবে গ্রহণ করবে। মুমিন তো এক ঘন্টা পাওয়া মানে এই একটা ঘন্টা সে আখিরাতের কামাই করবে। কিন্তু আমরা এমনই মুমিন হইছি যে আখিরাত বাদ দিয়ে দুনিয়ার ঠিকাদারি, শয়তানের ঠিকাদারি করার জন্য একটা ঘন্টা পাইলাম মানে এটাকে আমি নিজেকে নিজে খুব সফল মনে করতেছি। কথা বলেন ঠিক না? এরকম হওয়া যাবে না। এরকম হওয়া যাবে? কথা বলেন, হওয়া যাবে? অনর্থক কথার মধ্যে মিথ্যা আছে, অনর্থক কথার মধ্যে গীবত আছে, অনর্থক কথার মধ্যে শিকায়াত আছে, অনর্থক কথার মধ্যে তহমত আছে, অনর্থক কথার মধ্যে যত খারাপ সব অনর্থক কথার মধ্যে আছে। অথচ আল্লাহর নবীর হাদিস, যে ব্যক্তি তার জিহ্বা এবং তার পায়ের দুই চোয়ালের মধ্যবর্তী স্থানের জায়গা, স্থান, যে ব্যক্তি মাঝখানে, মুখের মাঝখানে, চোয়ালের মাঝখানে, মানে জিহ্বা, এই জিহ্বার জিম্মাদারি যে নিতে পারলো, আর দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের যে ব্যক্তি হেফাজতের জিম্মাদারি নিতে পারলো, আল্লাহর নবী বলতেছেন আমি ওই ব্যক্তির জান্নাতে পৌঁছানোর জিম্মাদারি নিলাম। বলি সুবহানাল্লাহ। এখন হিসাব করে দেখি, লজ্জাস্থানের হেফাজত শুধু লুঙ্গি পরলেই হয়? এই কথা কয় না, লুঙ্গি পরলেই হয়?
জিহ্বার হেফাজত, শুধু কথা বললাম না, চুপচাপ বসে থাকলাম, তাই কিন্তু জিহ্বার হেফাজত ঠিক আছে, কিন্তু যে হেফাজতের কথা আল্লাহর নবী বলছেন এই হেফাজত সেই হেফাজত না। চুপ করে বসে আছে একজন মানুষ, ভালো কাজও করতেছে না, খারাপ কাজও করতেছে না, সে একটা পর্যায়ে তো আছে, কথা বলেন, ভালো না করলেও গুনাহ তো করতেছে না, ঠিক না? কিন্তু কিছু কিছু মানুষের, আমার জবানটা এমন জবান যে আমি সারাদিন গীবত করতেই পছন্দ করি, কথা বলে না, ঠিক না? আমার জীবনটা, আমার জিহ্বাটা এমন যে আমি ভাত খাইলে, সুস্বাদু তরকারি দিয়ে ভাত খাবার খাইলে যতটুকু সন্তুষ্ট অর্জিত না হই, সন্তুষ্ট বোধ না হই, তার থেকে বেশি সন্তুষ্ট বোধ করি কোনটা? একজন মানুষের গীবত করাকে। কথা বলেন ঠিক না? এটা আমার কালচার হয়ে গেছে এখন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলতেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত, ও উম্মতেরা, গীবত করো তোমরা, শোনো, গীবত এমন একটা গুনাহ, এমন একটা পাপ, এমন একটা অপরাধ, এমন একটা জুলুম। জিনাকারীকে তোমরা কিভাবে, কোন দৃষ্টিতে দেখো? একজন জিনাকারী ব্যক্তি, তাকে আমরা কোন দৃষ্টিতে দেখি? উচ্চ দৃষ্টিতে না হেয় দৃষ্টিতে? কথা কয় না, উচ্চ দৃষ্টিতে না হেয় দৃষ্টিতে? সম্মানের চোখে না অপমানের চোখে? অপমানের চোখে। কিন্তু আমি নিজে যে গীবত করতেছি, অথচ আল্লাহর নবীর ভাষায় জিনার চাইতে বড় মারাত্মক গুনাহ আমি গীবত করতেছি, ও গীবতকারীকে তো কিন্তু আমরা কিন্তু সমাজের দৃষ্টিতে, নিজের দৃষ্টিতে কখনো হেয় প্রতিপন্ন করে দেখি না। কথা বলেন ঠিক না? আরো অনেক মানুষ, আমি এমন আছি, আমরা তো এমন আছি, যাদের কাছে সকল সংবাদ পাওয়া যায়, সত্য মিথ্যা বিস্তৃত সংবাদ, তাদেরকে আরো বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক না? আরো বেশি ভালোবাসি। এই আজকে সমাজের মধ্যে একটা কাজ হইল, তুমি সকল খবর রাখো, তুমি তো বন্ধু জানাইলা না আমাকে। কথা বলেন ঠিক না? সে কি করলো, যে ঘটনাটা যেভাবে হইছে, 19-20 দিয়া একটু ঘি মাখাইছে, একটু মধু মাখাইছে, একটু সত্য মিশ্রণ করছে, একটু মিথ্যা মিশ্রণ করছে, কইরা আপনার কাছে এমন সুন্দর করে বলছে, আপনি তো পাগল হয়ে গেছেন, আপনি দৌড়ায় গেছেন আপনার ভাইয়ের মাথায় বাড়ি দেওয়ার জন্য। কথা বলেন ঠিক না? কি বলছে? চাষতলে একজন বন্ধুর সাথে দেখা, একজন বন্ধুর সাথে দেখা, বন্ধুর খোঁজ খবর হাল পুষ্টি করতে গিয়া বলতেছে, ভাই তোমরা দুইটা ভাই, তোমার বাবা নাই মা নাই, সবাই চলে গেছে, তোমরা দুইটা ভাই মিলামিশে থাকবা, কি শুরু করলা? কি হইছে? তোমার ভাই তো কালকে শুনলাম যে তোমার কথা এটা বলতেছে, তুমি নাকি জমির আইল কাইটা নিছো। কথা বলেন, ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই কিনা এরকম ভাবে? কথা বলেন, লাগাই কিনা দ্বন্দ্ব? আমার কথা কি বুঝতেছেন আপনারা? রাগ করতেছেন? রাগ করলেও করার নাই, অপ্রিয় সত্য কথা।
অপ্রিয় কি কথা? সত্য কথা। এরকম হয় কিনা? ভাইকে ম্যানেজ করছে যে তোমার ভাই তো আমার কাছে নালিশ করছে, এরকম বলছে শুনলাম যে তুমি নাকি তোমার ভাইয়ের জমির আল কাটছো বা তুমি এক মণ ধান বেশি নিছো, এরকম ভাবে। কে বলছে? তোমার ভাই বলছে। ভাই বলছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়িতে গিয়া দুই ভাইয়ের দ্বন্দ্ব লেগে গেছে। কথা বলেন লাগে কিনা? ভাই কিন্তু সত্য মিথ্যা যাচাই করে নাই। মারামারি ফাটাফাটি হওয়ার পরে এক সপ্তাহ হসপিটালে থাকছে দুই ভাই, এক ভাই 6 মাস থাকছে, আরেক ভাই 5 মাস থাকছে। থাকার পরে যখন সুস্থ হয়ে বাড়িতে আসছে, মারামারি হওয়ার পরে এই বিষয়টা নিয়ে মিউচুয়াল হয়েছে কি, যে আমি তো, তুমি যে আমার মাথায় বাড়ি দিছো, আমি তো এই কথাটা তোমাকে বলি নাই। কেন বলো নাই? এই যে দেখো এটা আমার সাক্ষী আছে। আরেকজন তৃতীয় পক্ষকে সাক্ষী দাঁড় করাইয়া লাস্ট পর্যায়ে ফিনিশিং কি হয়, যে ব্যক্তি এই ভাইয়ের কাছে তার চলে কথা লাগাইছে, উনার কথাটা সম্পূর্ণটাই ভুল এবং মিথ্যা, মিথ্যা একটা কথা বইলা দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিছে। কথা বলেন হয় কিনা? হয় কিনা? হয়। বাবা, আল্লাহ পাক বলতেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, বান্দা উম্মত তোমরা গীবত কইরো না, কেননা গীবত হচ্ছে জিনার চাইতেও মারাত্মক। জিনাকারীকে আমরা হেয় দৃষ্টিতে দেখি, কিন্তু গীবতকারীকে আমরা বুকে টেনে নেই। কথা বলেন ঠিক না? গীবতকারীকে আমরা বুকে টেনে নেই। এই প্রকার গীবতকারীদের থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। নিজেদেরকে কি রাখতে হবে? বাঁচায় রাখতে হবে। নিজেও গীবত করব না, অন্যের গীবতও, কথা বলেন, নিজেও গীবত করব না, অন্যের গীবতও শুনবো না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন, বান্দা যদি মুমিন হইতে চাও তাহলে তুমি নিজেকে অনর্থক কথা থেকে নিজেকে বিরত রাখো। অনর্থক কথা যখন বলতে যাবেন তখন মিথ্যা আছে, কথা বলেন আছে না? গীবত তো আছেই, গীবতের কথা বললাম। আল্লাহর নবীর জামানায় একজন মহিলা, গীবত কতটুকু ভয়াবহ একটা পাপ, চলেন এই ঘটনা থেকে আমরা শুনতে পারবো। আল্লাহর নবীর জামানায় নবীজি বেঁচে আছেন তখনও এক মহিলা হঠাৎ করে প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা, প্রচন্ড পরিমাণে কিসে ব্যথা? কথা বুঝতেছেন আমার? হ্যাঁ, পিছন পর্যন্ত বুঝেন কথা? আচ্ছা, একজন মহিলার প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা, মহিলা চিল্লাচিল্লি করতেছে, কোনোভাবেই স্থির থাকতে পারতেছে না। সাহাবায়ে কেরাম দৌড়ে গেছেন নবীজির কাছে, যাওয়ার পরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একজন মহিলা তো এমন, সে চিল্লাপাল্লা করতেছে, পেটে প্রচন্ড পরিমাণ ব্যথা হচ্ছে। আল্লাহর নবী বললেন ঠিক আছে, মহিলাকে নিয়ে আসো আমার কাছে।
মহিলাকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহর নবী বলতেছে, ওর সামনে একটা পেয়ালা ধরো। কি কথা কয় না? পেয়ালা, কাপ, কাপ, কাপ বুঝেন? চা খাই না আমরা, এই কাপ, পেয়ালা ধরো। পেয়ালা দিছে, মহিলাকে বলছেন এই পেয়ালার মধ্যে কি করো? বমি করো। কি করো? বমি করো। কথা না কইলে কিন্তু আলোচনায় মজা আসে না। ঘুমাইছেন নাকি আপনারা? আয় ঘুমাইছেন? ঘুমাইলে কিন্তু যাবো গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি করো? বমি করো। এই পেয়ালার মধ্যে কি করো? বমি করো। আল্লাহর নবীর অনুমতি ক্রমে মহিলা বমি করছেন কাপের মধ্যে। দেখতেছে কাঁচা রক্ত এবং এক টুকরো কাঁচা গোশত তার পেট থেকে বের হয়েছে বমির সাথে। এটা বের হওয়ার সাথে সাথেই মহিলার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহর নবী বলতেছে, ও মহিলা, তুমি কি কি করছো বলো তো? মহিলা বলছেন, আমি কালকে রাত্রে ঘুমানোর আগে আমি কি করতেছি, আমি ঘুমানোর আগে আমার অর্থাৎ পেট ব্যথা হওয়ার আগে আমি এই এই কথাগুলো মানুষের মধ্যে বলছি। নবীজি বললেন, এই কথাগুলোর মধ্যে সত্যতা, মিথ্যা, গীবত কতটুকু ছিল, কি কি বলছো? নবীজির কাছে যখন পুরা গল্প শোনানো হয়েছে, হিস্টোরি আলোচনা করা হয়েছে, নবীজি বলছে তার কথার মধ্যে গীবত ছিল। এই গীবত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার যন্ত্রণা হিসাবে তার পেটের মধ্যে কাঁচা রক্ত এবং তার মৃত ভাইয়ের তাজা গোশত আল্লাহ পাক ঢুকায় দিছে, যাতে তার পেটের ব্যথা শুরু হয়ে যায়। এই যে দেখো, বমি করার সাথে সাথে তার পেট থেকে বমির মাধ্যমে মৃত ভাইয়ের কাঁচা গোশত আর কাঁচা রক্তগুলো বের হওয়ার সাথে সাথেই এই মহিলা ভালো হয়ে গেছে। নবীজি বলছে এই মহিলা গীবত করছে, এজন্যই এই এরকম কষ্ট হয়েছে তার। তার মানে এই ঘটনা থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম, যে ব্যক্তি গীবত করলো সে তার নিজের মরা ভাইয়ের, আপন ভাইয়ের কাঁচা গোশত খাইলো। কি খাইলো? আপন ভাইয়ের মৃত কাঁচা গোশত খাইলো। আমরা কি এটা কেউ পছন্দ করব নিজের জন্য? কথা বলেন, নিজের জন্য পছন্দ করব? আপন ভাইয়ের গোশত খাওয়া এটা কি আমরা পছন্দ করব নিজের জন্য? যদি এটা না করি তাহলে কিসের থেকে নিজেকে বিরত রাখতে হবে? সবাই বলেন, ওই পাশ থেকে কিসের থেকে? এ পাশ থেকে বলেন কিসের থেকে? গীবত থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। কে কে বেঁচে থাকবো আজকে একটু আদা করি, হাত তুলে আল্লাহকে দেখায় দেই, আল্লাহ আমাদের সবাইকে আপনি গীবত থেকে, এই গুনাহ থেকে আমাদেরকে সবাইকে আপনি হেফাজত করিয়েন, বলি আমিন। হাত নামান। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক এই কথাই বলছেন যে বান্দা নিজেকে মুমিন বানাইতে চাও, অনর্থক কথা, অনর্থক কাজ এ থেকে নিজেকে বিরত রাখো। বিরত রেখে 24 ঘন্টা আমি আল্লাহ যেভাবে চাই ওইভাবে তোমার নিজের জীবনকে পরিচালনা করো, তাহলেই তুমি প্রকৃত ইমানদার মুমিন হইতে পারবা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অনর্থক কথা, মিথ্যা, গীবত, শিকায়াত, চুগলখড়ি, সকল পাপাচার থেকে নিজেকে বিরত রেখে প্রকৃত ইমানদার মুমিন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।